তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে প্রত্যেকে স্বাগতম। গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তোবা বুঝতে পেরেছেন, বিশেষ করে যারা ইমু ব্যবহার করে রয়েছে এবং বিশেষ করে আজকে ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট আমাদের যে আপুরা রয়েছে এবং বোনরা এবং মায়েরা রয়েছে যারা আসলে ইমু ব্যবহার করে থাকেন তাদের জন্য বলবো আজকের ভিডিওটি খুবই খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও। কেননা এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আজকে দেখানো হবে কিভাবে আপনার যদি ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় তাহলে এটা থেকে আপনি কিভাবে খুব সহজে নিজে নিজে বুঝতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। এছাড়াও নিজেই কিন্তু পুনরুদ্ধার করতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটি। সো গাইস, কথা না বাড়িয়ে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের স্যার এরকম মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে। সো গাইস, সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আমি আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি ইমোতে। এই মুহূর্তে গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছি আমি আমার ইমো অ্যাকাউন্টে এবং আপনারও কিন্তু ইমো অ্যাকাউন্টে সর্বপ্রথম আপনাকে প্রবেশ করতে হবে। এবং যে কাজটি সর্বপ্রথম আপনাদের করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইল একটি অপশন, অর্থাৎ আপনার যে লোগোটি জাস্ট লোগোর উপরে ক্লিক করবেন। যখনই লোগোতে ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ইমো অ্যাকাউন্টে কিন্তু এরকম ইন্টারফেস দেওয়া থাকে। সো গাইস, এখান থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সেটিং নামে একটি অপশন রয়েছে, অবশ্যই আপনাকে কিন্তু সেটিংয়ে চলে যেতে হবে। এবং সেটিংয়ে যাওয়ার পর এখানে অবশ্যই অবশ্যই খুব সহজে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস, অর্থাৎ ম্যানেজ ডিভাইস। অবশ্যই ম্যানেজ ডিভাইসের ভিতরে আপনি ক্লিক করবেন। যখনই ম্যানেজ ডিভাইসের ভিতরে ক্লিক করবেন সেক্ষেত্রে খুব সহজে এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন এবং যেখানে খুব সহজেই রয়েছে আপনার এই ইমো অ্যাকাউন্টটি কিন্তু দুইটা অনলাইন অপশন শো করতেছে। এখানে যদি লক্ষ্য করেন খুব সহজেই দেখতে পারবেন। এবং এর মানে হচ্ছে আপনার এই ইমো অ্যাকাউন্টটি কিন্তু দুইটি ফোনেই কিন্তু লগ ইন অবস্থায় রয়েছে এবং অনলাইনে কিন্তু সচল রয়েছে। অর্থাৎ আপনি যখন যাকে আসলে এস এম এস দিচ্ছে কিংবা কল আসতেছে দুইটা ফোনেই কিন্তু আপনার এই ইমো অ্যাকাউন্টটি ওখানে শো করতেছে এবং দেখা যাচ্ছে। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে অনলাইন নামে এরকম কিন্তু অপশন রয়েছে এবং এর মানে এটাই যে আপনার এই ইমো অ্যাকাউন্টটি কিন্তু দুইটা মোবাইলেই লগ ইন রয়েছে। সো গাইস, এটা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে আপনার যে এটা দেখতে পাচ্ছেন কারেন্ট যে অপশনটা লেখা, অর্থাৎ এটা হচ্ছে আপনার মূল যে আপনার ফোনটি, অর্থাৎ যে ফোনটাতে আপনি রয়েছেন সেটা কিন্তু কারেন্ট লেখা থাকবে এবং অন্য যে মোবাইলটা সেটাতে কিন্তু এখানে এরকম লেখা আসবে ট্রাস্টেড ডিভাইস। অবশ্যই যে কাজটি করবেন এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন সেক্ষেত্রে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস। আপনি এখান থেকে খুব সহজ আবারও ব্যাগে চলে আসবেন এবং ব্যাগে আসার পর এখানে দ্বিতীয় একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন মাল্টি ডিভাইস। অবশ্যই মাল্টি ডিভাইসের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং ডিজেবল নামে একটি অপশন পাবেন। অবশ্যই ডিজেবলের উপরে ক্লিক করবেন। সেক্ষেত্রে সাথে সাথে আপনার যদি ইমোটি হ্যাক হয়ে যায় এবং অন্য কোনো মোবাইলে এরকম লগ ইন থাকে সেক্ষেত্রে ইজিলিভাবে ওখান থেকে অবশ্যই অবশ্যই কিন্তু লগ আউট হয়ে যাবে এবং আর দ্বিতীয়বার সে কখনোই আপনার ইমো অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন না। সো গাইস, অবশ্যই অবশ্যই বিশেষ করে আজকে ভিডিওটি আমার মা এবং বোনেরা যাদের রয়েছেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবং আপনার ইমুতে যদি এরকম দুটি ডিভাইস লেখা থাকে সেক্ষেত্রে খুব সহজে এই অপশনটি এক্ষুনি আপনি অফ করে দেন এবং আপনার ইমো অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করুন। সো গাইস, এই ছিল আমাদের আজকে ভিডিওটি। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো গাইস, আজকে পর্যন্তই।